আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলে কি হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখল, কেননা শয়তান কখনো আমার আকৃতি ধারণ করতে পারে না। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সে কখনো জাহান্নামে যাবে না। হজরত আনাস ইবনে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে সত্যই আমাকে দেখল। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তাকে আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করার সুযোগ দেবেন। যদি কোনো রুগ্ন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন। যদি কেউ যুদ্ধ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাকে সেই যুদ্ধে জয়ী করবেন। হজরত সাঈদ ইবনে কায়েস তার পিতার মাধ্যমে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না যে আমাকে স্বপ্নে দেখবে। হজরত আবু সাদ রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন, অতএব সুসংবাদ তাদের জন্য যারা তাকে জীবিত অবস্থায় দেখেছে এবং তার আনুগত্য করেছে, এবং সুসংবাদ তাদের জন্য যারা তাকে স্বপ্নে দেখেছে। এখনও হজ করেনি এমন ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে সে পবিত্র বায়তুল্লাহ শরীফের হজ করার তাওফিক পাবে। দুর্ভিক্ষ কবলিত কিংবা অনাবাদী এলাকায় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যায়, তবে সেটা আবাদি ও শস্য শ্যামলে পরিণত হবে। যেখানে অত্যাচার অনাচার ছড়িয়ে পড়েছে, সেখানে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখা যায়, তবে জুলুম অত্যাচার ন্যায় ইনসাফে পরিণত হবে। আর যদি ভীতিপূর্ণ এলাকায় দেখা যায়, তবে তা শান্তি ও নিরাপত্তায় পরিণত হবে।
যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমত রুগ্ন অতঃপর রোগমুক্ত বা সুস্থ দেখে, তবে এ এলাকার লোকেরা ধর্মীয় বিষয় ফিতনা ফাসাদের পর সংশোধিত হয়ে যাবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়ার অবস্থায় স্বপ্নে দেখে, তাহলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাওজা মুবারক জিয়ারত করবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাঁটা অবস্থায় স্বপ্নে দেখে, তবে হাঁটা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত নসিব হবে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুর্বল, ক্ষীণকায় এবং রং বিবর্ণ, অঙ্গ হানিকর অবস্থায় কোথাও স্বপ্নে দেখা যায়, তবে এ এলাকায় বিদাতের প্রভাব এবং দ্বীন ও রাসূলের সুন্নতের দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি ভালোবাসার আবেগে গোপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তপান করতে দেখে, তবে সে জিহাদে শহীদ হবে। আর যদি প্রকাশ্যে রক্তপান করতে দেখে, তবে তা তার মুনাফিকির লক্ষণ হিসেবে গণ্য হবে এবং নবী পরিবারের রক্তে তার হাত রঞ্জিত করতে এবং তাদেরকে হত্যা বা শহীদ করতে সাহায্য করবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়ানো অবস্থায় স্বপ্নে দেখে, তবে তার এবং ওই সময়কার ইমামের অর্থাৎ রাষ্ট্রপ্রধানের কাজ কর্ম সত্য এবং সঠিক হবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরান ভূমিতে আজান দিতে দেখে, তবে ওই জায়গা আবাদি ও বসবাসের উপযোগী হবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেকাল করতে দেখে, তবে তার পরিবারের কেউ ইন্তেকাল করবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে খানা খাওয়াচ্ছেন দেখে, তবে তা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে তাকে তার সম্পদের জাকাত আদায়ের নির্দেশ দেয়া হচ্ছে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করতে দেখে, তবে সে প্রচুর সম্পদ লাভ করবে। কেউ যদি স্বপ্নে নিজেকে নবীর সন্তান হিসেবে দেখে, অথচ সে নবীর বংশের লোক নয়, তবে এটা তার ঈমানের মজবুতির প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হিসেবে দেখে, তবে তা তার ঈমান, বিশ্বাস এবং দ্বীন ধর্মের দুর্বলতার প্রতি ইঙ্গিত বহন করে। কেউ যদি কোনো স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা দেখে, তবে সেখানে কোনো বালা মুসিবত দেখা দেবে। কেউ যদি কবর দেয়া পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার অনুসরণ করতে দেখে, তবে সে বিদাতের দিকে আকৃষ্ট হবে। কোনো ব্যক্তি বিশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার ফলাফল শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং মুসলিম উম্মাহ বা দলকেও তা শামিল করে নেয়।
বর্ণিত যে কোনো এক মহিলা সাহাবী বললেন, হে রাসূলুল্লাহ, স্বপ্নে দেখেছি যে আপনার শরীরের কোনো অংশ আমার ঘরে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমার পুত্র সন্তান জন্ম নেবে এবং তুমি তাকে দুধ পান করাবে। অতপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিলেন এবং তিনি তাকে দুধ পান করালেন। বর্ণিত আছে যে উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি স্বপ্নে দেখেছি যে আপনার শরীরের একটি অংশ কাটা হয়েছে এবং তা আমার কোলে রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি খুব ভালো দেখেছ, ইনশাল্লাহ ফাতেমার একটি পুত্র সন্তান জন্ম নেবে এবং তা তোমার কোলে রাখা হবে। এরপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিলেন এবং তাকে তার কোলে রাখা হল। কেউ যদি স্বপ্নে দেখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুনিয়ার কোনো প্রিয় বস্তু, খাদ্য কিংবা পানীয় জাতীয় কোনো কিছু দান করেছেন, তবে যে পরিমাণ দান করেছেন সে পরিমাণ বরকত লাভ করবে। আর যদি নিম্নমানের কোনো কিছু দান করেন, যেমন শশা কিংবা বাঙ্গি জাতীয়, তবে কঠিন মুসিবত হতে রক্ষা পাবে, কিন্তু হালকা বিপদের আঁচ পাবে। ইবনে আবি তাইয়েবা বলেন, দশ বছর যাবৎ আমার কানের বধিরতা ছিল। পবিত্র মদিনায় এসে রওজা শরীফ এবং মিম্বারে নববীর মাঝে রাত্রিযাপন করলাম। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি বলেছেন? যে ব্যক্তি আমাকে উসিলা করবে তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে শিফা দান করুক। আমি তো এমন বলিনি, বরং আমি বলেছি, যে ব্যক্তি আল্লাহর নিকট আমার উসিলায় সওয়াল করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব। আবু তাইয়েব বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তোমাকে শেফা দান করুক বলার বরকতে আমার কানের বধিরতা সম্পূর্ণ দূর হয়ে গেছে। কেউ যদি স্বপ্নে দেখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের কোনো অংশ তার নিকট সংরক্ষিত রয়েছে, তবে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের হুকুম এবং আহকামগুলো ছেড়ে কোনো একটি বিদাত আঁকড়ে ধরে রয়েছে এবং সমস্ত মুসলিম জাতি ব্যতীত সে একাই শরীয়তের অন্যান্য হুকুম আহকামগুলো ছেড়ে দিয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে জাল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মদিনায় প্রবেশ করলাম। এ সময় আমি খুব ক্ষুধার্ত অবস্থায় ছিলাম। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের খুব কাছাকাছি দাঁড়িয়ে সালাম পেশ করলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপরও সালাম পেশ করলাম। অতঃপর বললাম, হে আল্লাহর রাসূল, আমি খুব ক্ষুধার্ত এবং আমি আপনার মেহমান। এই বলে রওজা শরীফ হতে কিছু দূরে সরে এক কিনারায় ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম যে তিনি আমার নিকট তাশরিফ আনয়ন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। তিনি আমাকে একটি রুটি দান করলেন। রুটির কিছু অংশ আমি খেলাম। এমতাবস্থায় হঠাৎ আমি ঘুম থেকে জাগ্রত হয়ে রুটির অপর অংশটুকু আমার হাতে দেখতে পেলাম। হজরত কারি আবুল ওফা হেরবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনশো ষাট হিজরিতে আমি ফারগানা নামক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেলাম। আমি বাদশার দরবারে কুরআন তেলাওয়াত করতাম, কিন্তু তারা মনোযোগ সহকারে কুরআন তেলাওয়াত শুনত না, বরং কথাবার্তা বলত এবং গল্প গুজব করত। আমি দুঃখিত ও চিন্তিত অবস্থায় বাড়ি ফিরলাম এবং ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম যে তার চেহারা মোবারকের রং পরিবর্তিত হয়ে গেছে এবং তিনি আমাকে বললেন, মহান আল্লাহ তাআলার কালাম এমন এক সম্প্রদায়ের নিকট তেলাওয়াত করো যারা কথাবার্তা বলে এবং তোমার তেলাওয়াত মনোযোগ সহকারে শোনে না। এরপর তুমি আর কখনো কুরআন তেলাওয়াত করতে পারবে না, তবে আল্লাহর ইচ্ছায়। ঘুম থেকে উঠে আমি দেখলাম যে আমার বাকশক্তি রহিত হয়ে গেছে এবং দীর্ঘ চার মাস পর্যন্ত এ অবস্থায় ছিল। যখন আমার কোনো প্রয়োজন দেখা দিত আমি তা কাগজে লিখে দিতাম, কিন্তু কথা বলতে পারতাম না। আমার এ অবস্থা দেখে ওলামা, মুফতি এবং মুহাদ্দিসগণ ফতোয়া দিলেন যে অবশেষে একদিন না একদিন সে কথা বলতে সক্ষম হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে বলেছেন, যখন আল্লাহ চান। দীর্ঘ চার মাস পর আমি ওই স্থানে ঘুমিয়ে পড়লাম যেখানে চার মাস পূর্বে ঘুমিয়েছিলাম। স্বপ্নে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম যেন আনন্দে পূর্ণিমার চাঁদের মতো তার চেহারা মোবারক চমকাচ্ছিল। আমাকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি তওবা করেছ?
আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল, তওবা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করেন এবং তাকে ক্ষমা করেন। এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জিহ্বা বের করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো আমি জিহ্বা বের করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলি দ্বারা আমার জিহ্বা স্পর্শ করে বললেন, যদি কোনো সম্প্রদায়ের নিকট আল্লাহর কালাম পড়তে হয়, তবে যতক্ষণ তারা মনোযোগ সহকারে আল্লাহর কালাম শুনবে না ততক্ষণ পর্যন্ত কুরআন তেলাওয়াত বন্ধ রাখো। তা শুনে আমি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতে পেলাম যে দয়াময় আল্লাহর মেহেরবাণীতে আমার বাকশক্তি খুলে গেছে। সকল প্রশংসা একমাত্র তার জন্য। বর্ণিত আছে যে এক ব্যক্তি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে অভাব অনটনের অভিযোগ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আলী ইবনে ইসার কাছে যাও এবং গিয়ে তাকে বলো যাতে তোমার প্রয়োজন মিটে এমন পরিমাণ কোনো কিছু দেওয়ার জন্য। লোকটি বলল, হে আল্লাহর রাসূল, প্রমাণ হিসেবে কি বলবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রমাণ হিসেবে তুমি তাকে বলবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রস্তরময় স্থানে দেখেছিল এবং আলী ইবনে ঈসা উঁচু জায়গায় ছিল এবং সেখান হতে নিচে নেমে আমার সাথে সাক্ষাৎ করেছিল। আমি বললাম, তুমি তোমার পূর্বের স্থানে চলে যাও। বর্ণনাকারী বললেন, পূর্বে আলী ইবনে ঈসা চাকরিচ্যুত হয়েছিল, পুনরায় সে পদ লাভ করেছিল। ওই ব্যক্তি ঘুম হতে উঠে আলী ইবনে ঈসার নিকট পৌঁছাল এবং স্বপ্নের ঘটনা খুলে বলল। আলী ইবনে ঈসা বললেন, তুমি সত্যই বলেছ। এবং চারশত স্বর্ণমুদ্রা তাকে দিয়ে বললেন, তার দ্বারা তুমি ঋণ পরিশোধ করো। এবং আরও চারশত স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, তা তোমার পুঁজি, এ থেকে তুমি খরচ করো। যখনই তা শেষ হয়ে যাবে পুনরায় তুমি আমার নিকট আসবে। বসরার কোনো এক ব্যক্তি চাদর বিক্রি করত। সে বলল, আমি আহওয়াজের রাজ পরিবারের কোনো ব্যক্তির নিকট একটা দামি চাদর বিক্রি করলাম। চাদরের মূল্য নিয়ে তার সাথে আমার তর্কও হল। সে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিয়ে বসল, কারণ লোকটি শিয়া ছিল।
কিন্তু তার ক্ষমতার দাপটের কারণে আমি কোনো জবাব দিতে পারলাম না। মনে আমি খুব কষ্ট পেলাম এবং দুঃখিত ও ব্যথিত হয়ে বাড়ি ফিরলাম। রাতে আমি খুব দুঃখ, বেদনা ও মনকষ্ট নিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম এবং বললাম, হে আল্লাহর রাসূল, অমুক ব্যক্তি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শক্ত গালি দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। আমি তাকে নিয়ে আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে চিৎ করে শোয়াও। আমি তাকে শোয়ালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে জবে করো। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমি কি তাকে জবে করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তাকে জবেও করো। এভাবে তিনি এই কথা আমাকে তিনবার বললেন। আমি তার গলায় ছুরি চালিয়ে দিলাম এবং তাকে জবাই করলাম। সকালবেলা তখন আমি মনে মনে বললাম, লোকটিকে উপদেশ দেব এবং স্বপ্নে আমি যা কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেখতে পেয়েছি তার সংবাদ জানাব। এ ধারণা নিয়ে আমি চললাম। যখন আমি তার বাড়িতে পৌঁছালাম, কান্নার শব্দ শুনতে পেলাম, কারণ গতকাল রাতে লোকটি মারা গিয়েছে।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।